নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ের উপর কথা বলতে চলেছি, কারণ নির্বাচন কমিশনের তরফ থেকে নতুন একটি তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে ছয় ধরনের ভোটারের নাম আলাদা করে চিহ্নিত করা হয়েছে। এই তালিকায় যাদের নাম উঠেছে তাদের হিয়ারিংয়ের জন্য ডাকা হবে। আর হিয়ারিংয়ে হাজির হতে গেলে কোন কোন ডকুমেন্ট লাগবে সেটা সম্পূর্ণ লিস্টও কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তাই আপনি যদি মনে করেন আপনার ভোটার কার্ডের নাম বা বয়স নিয়ে সমস্যা আছে অথবা বাবা মায়ের সঙ্গে লিঙ্কে যে কোনো গরমিল আছে, তাহলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। তা বন্ধুরা, নির্বাচন কমিশন ইতিমধ্যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি ও আনম্যাপ ভোটারদের তালিকা গ্রাম panchayat office, ward office, block অফিসে পাঠিয়ে দিয়েছে। প্রায় সব জায়গায় লিস্ট টাঙানো হয়ে গেছে, আপনারা সেখানে গিয়ে দেখেও নিতে পারবেন এই তালিকায় আপনার নাম আছে কিনা। তাই এবার জানা যাক লজিক্যাল ডিসক্রিপেন্সি মানে কি। যাদের ভোটার ডেটার মধ্যে কিছু গণনাগত বা তত্ত্বগত অসামঞ্জস্য আছে, যেমন নামের বানান, বয়সের গরমিল, বাবা মায়ের বয়সের পার্থক্য ইত্যাদি, তাদেরকে এই ক্যাটাগরিতে ফেলা হয়েছে। এই ভোটারদের মোট ছয়টি ভাগে ভাগ করা হয়েছে। এখন একে একে খুব সহজ করে আমি সবগুলো বুঝিয়ে দিচ্ছি। ক্যাটাগরি ওয়ানটা কি? দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে নামের বড় পার্থক্য। ধরুন দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম একরকম আর দু হাজার পঁচিশ সালের লিস্টে নামটা অনেকটা বদলে গেছে। এই ক্ষেত্রে আপনাকে যা যা নিতে হবে, দু হাজার দুই সালের ভোটার তালিকা সেই পাতার জেরক্স, আপনার নাম বা বাবার নাম লেখা যে কোনো সরকারি ডকুমেন্ট যেমন প্যান কার্ড, বার্থ সার্টিফিকেট ইত্যাদি, চাইলে প্রথম শ্রেণী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এফিডেভিট। ক্যাটেগরি টুটা হলো বাবা মায়ের সঙ্গে বয়সের পার্থক্য পঞ্চাশ বছরের বেশি। অনেকে ফর্ম ফিল আপ করবার সময় বাবার মা মায়ের নাম দিয়ে লিঙ্ক করেছেন, কিন্তু সেখানে দেখা যাচ্ছে বাবা মায়ের সঙ্গে বয়সের ফারাক পঞ্চাশ বছরের বেশি। এই ক্ষেত্রে যা যা লাগবে, আপনার জন্ম তারিখ লেখা ডকুমেন্ট, যার সঙ্গে লিঙ্ক করেছেন বাবা অথবা মা তার জন্ম তারিখের প্রমাণ, তার দু হাজার দুই সালে ভোটার লিস্টের জেরক্স কপি। ক্যাটেগরি থ্রি, বাবা মা মায়ের সঙ্গে বয়সের পার্থক্য পনেরো বছরের কম। এখানে সমস্যাটা আবার উল্টো, বাবা মা মায়ের সঙ্গে বয়সের পার্থক্য খুবই কম, পনেরো বছরের কম। এক্ষেত্রে প্রয়োজন নিজের জন্ম তারিখের প্রমাণ, বাবা মা মায়ের জন্ম তারিখের প্রমাণ, বাবা মা মায়ের দু হাজার দুই সালের ভোটার তালিকার পাতা জেরক্স কপি। ক্যাটেগরি ফোর, একজনের সঙ্গে ছয়জন বা তার বেশি লিঙ্কেজ। ধরুন একজন ব্যক্তির সঙ্গে পরিবারের অনেক সদস্য লিঙ্ক করা হয়েছে, তাহলে আপনার নোটিশ আসতে পারে। এক্ষেত্রে লাগবে আবেদনকারীর আধার কার্ড, যার সঙ্গে লিঙ্ক করেছেন তার আধার কার্ড এবং সেই ব্যক্তির দু হাজার দুই সালে ভোটার লিস্টের জেরক্স পাতা। ক্যাটেগরি ফাইভ, বাবার নাম মিলছে না। দু হাজার দুই সালে ভোটার তালিকায় বাবার নাম একরকম, দু হাজার পঁচিশ সালের তালিকায় অন্যরকম। এই সমস্যায় লাগবে আপনার আধার কার্ড, বাবার নাম থাকা দু হাজার দুই সালে ভোটার লিস্টের জেরক্স কপি। ক্যাটেগরি সিক্স, প্রজন্ম লিঙ্কেজে নামের বড় পার্থক্য। অনেকে বাবার নাম, দাদার নাম, ঠাকুরদার নাম দেখে লিঙ্কেজ করেছেন, কিন্তু দু হাজার দুই সালের নামের বানান একরকম, দু হাজার পঁচিশ সালে সেটা সংশোধন হয়ে গেছে, ফলে দুই লিস্টের নাম মিলছে না। এক্ষেত্রে করণীয়, যার নাম দিয়ে লিঙ্ক করেছেন তার দু হাজার দুই সালে ভোটার লিস্টের জেরক্স, সম্পর্ক প্রমাণের জন্য ডকুমেন্ট যেমন বংশ তালিকা বা পরিবার সংক্রান্ত নথি এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এফিডেভিট যদি প্রযোজ্য হয়।
তা বন্ধুরা, এবার আসা যাক আরও একটি গুরুত্বপূর্ণ কথাই, হিয়ারিংয়ের সময়সীমা। নোটিশ পাওয়ার পর দশ দিনের দশ দিনের সময় দেওয়া হবে। এই সময়ের মধ্যেই আপনাকে ডকুমেন্ট সংগ্রহ করে নির্দিষ্ট অফিসে গিয়ে ভেরিফিকেশন করাতে হবে। এটা করলেই আপনার নাম ফাইনাল লিস্টে চলে যাবে, আর কোনো ঝামেলা থাকবে না। এটা কমিশনের তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে। শেষ কথা বলবো, ভয় পাওয়ার কিছু নেই। বেশিরভাগ ক্ষেত্রেই এটা হয়, যেমন নামের বানান ভুল, বয়সে সামান্য গরমিল, দেরিতে ভোটার কার্ড করা। ঠিক ডকুমেন্ট দেখাতে পারলে সব ঠিক হয়ে যাবে। তা বন্ধুগণ, এই ছিল আজকের আপডেট। যদি এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।